আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে, ঈদ কালেকশন নিয়ে। কারণ যেহেতু আমি ফার্স্টে আপনাদেরকে বলছি যে আমরা অনেক অনেক শপিং করছি, তো একসাথে এত শপিং দেখানো সম্ভব না। তো এই জন্য চাইতেছি আপনাদেরকে প্রতিদিন একটা করে শপিংয়ের ভিডিও দেব। আর এমনিতে বাড়িতে টুকিটাকি যে কাজকর্মগুলো করি, ঈদ উপলক্ষে বাড়িতে কিন্তু অনেক কাজ থাকে, আর রমজান মাসে আসলেই অনেক কাজ থাকে, ইফতারি নিয়ে ব্যস্ত থাকে। তো সব কিছু মিলিয়ে সারাদিন আমি কিভাবে দিনটা পার করি শ্বশুর বাড়িতে ছেলে মেয়েকে নিয়ে, আমার ছোট্ট একটা সংসার নিয়ে, তো সেগুলো কিন্তু আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করা হয়। আর হচ্ছে শপিংয়ের একটা ভিডিও শেয়ার করা হয়। তো অনেক শপিংয়ে কিন্তু দেখানো হয়েছে, এখন শুধু বাকি আছে আমাদের ফ্যামিলির শপিংগুলা, যে যেগুলো হচ্ছে আমাদের দুই বোনের এবং কি আমাদের বেবিদের যে শপিংগুলো আছে, আসলে ওই শপিংগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে অনেক অনেক শপিং নিয়ে বসে পড়েছি, দেখি আপনাদের সাথে কতটুকু আজকে শেয়ার করতে পারি। তো ফার্স্টে এগুলো হচ্ছে আমাদের দুই বোনের শপিং, এগুলো একটু পরে দেখাই এগুলা। আর এখানে হচ্ছে দেখাবো, এগুলা হচ্ছে আমাদের বাচ্চা কাচ্চাদের শপিং। তো ঈদ মানেই তো আনন্দ আর খুশি, আর শুধু শপিং আর শপিং। আর হাজার সারা বছরে কিন্তু শপিং করি, শপিং যতই করি না কেন ঈদ আসলে অবশ্যই শপিং করতে হয়। এবং কি মানে যে ধরনের কম টাকার করি বেশি টাকার করি, মানে শপিং বাচ্চাদেরও করতে হয়, নিজেদেরও করতে হয়, এবং কি আত্মীয় স্বজন থাকে সবাইকে ঈদে ঈদ উপলক্ষে উপহার দেওয়া হয়। কারণ সারা বছর কম বেশি যাই দেওয়া হয় ওইটা ওইটা মানে কোনো একটা ইম্পর্টেন্ট মনে হয় না, কারণ ঈদের সময় যদি কাউকে কিছু একটা দেই সেটাই মনে হয় নিজের কাছে খুব ভালো লাগে, অনেক অনেক খুশি, মানে অনেক আনন্দ লাগে, আর যাকে দেই সেও কিন্তু অনেক খুশি হয়। তো আর বেশি কথা না বাড়িয়ে এবার আমরা চলে যাই শপিং দেখানোর পালা। তো ফার্স্ট হচ্ছে আমার মেয়ের শপিং দেখাবো, মুস্কানের। কারণ মুস্কানের শপিং হচ্ছে আমাদের খুব ভালো লাগে, সবচেয়ে এটাই হচ্ছে বেস্ট শপিং আমার মনে হয় বাচ্চাদের ভিতরে। কারণ মেয়ে মানুষের শপিং তো বোঝে নেই, বাচ্চা কাচ্চাদের মার্কেটে গেলে একদম পুরো মাথা নষ্ট হয়ে যায় শুধু বাচ্চাদের শপিং আর শপিং। তো এ হচ্ছে মুস্কানের জন্য ঢাকা থেকে শুধু এতটুকু শপিংই করা হয়েছে, কারণ আপনারা ব্লগে অবশ্যই দেখছেন আসলে কতটা কষ্টকর শপিং করা রোজা থাইকা। তাছাড়া আমাদের সাথে বেবি ছিল, অনেক কষ্ট হয়েছে আর অনেক অনেক শপিং করছি, তো এই জন্য বেশি করতে পারি নাই, আপাতত একটা করে আনছি। এ হচ্ছে মুস্কানের ড্রেসটা, দেখেন এতটাই সুন্দর ড্রেসটা, কোনটার ভিতর কোনটা পরছি এই যে দেখেন।
ওয়াও, আসলেই খুব সুন্দর দেখেন। এ হচ্ছে ড্রেসটা, হাতাটা দেখেন। তো এ হচ্ছে মুস্কানের ড্রেস, কারণ ও মুস্কানকে হচ্ছে বেশিরভাগ ড্রেসই হচ্ছে সাদা ড্রেস। মুস্কানে অনেক ফুলাইনা ফুলাইনা অনেক সুন্দর সুন্দর ফ্রক আনা হয়েছে সৌদি আরব থেকে, আমি আনছি আর বাবা আনছে, সব সাদা ড্রেস, সব ধরনের কালারের সব ধরনের কালারের ড্রেস মুস্কানকে পরাইছি, কিন্তু এই কালারটা হচ্ছে পরাই নাই। তো এই জন্য বলতেছি যে মুস্কানকে এই কালারটা পরাইলে খুব সুন্দর লাগবে, ফর্সা মানুষের পরানো এই ধরনের কালার খুব ম্যাচিং হয়, ভালো লাগে। তো এই জন্য হচ্ছে মুস্কানের জন্য এই ড্রেসটা আনা হয়েছে, খুব সুন্দর। এই যে দেখেন এদিক দিয়ে হচ্ছে পাথর আর পাথর, আর কাপড়টাও খুব সুন্দর। এই ড্রেসটা কি এই যে দেখেন সামনের সাইড ছোট, আর এটাকে পরলে বোঝা যাবে, আর পিছনের সাইডটা কিন্তু বড়। এই যে পিছনেরটা ধরেন পা পর্যন্ত থাকবে, আর সামনের সাইড ধরেন আঁটু পর্যন্ত থাকবে, শর্ট সামনেরটা। আর পিছনে যে পিছনের সাইডটা দেখেন কত সুন্দর সুন্দর। এইগুলো আমার বেবি ড্রেস মুস্কানের। আর কি আছে মুস্কানের? এই দেখেন মুস্কানের জন্য একটা ইয়ে আনা হয়েছে, একটা ব্যাগ আনা হয়েছে। ব্যাগ দেখা বলতেছে আম্মু আমি ব্যাগ নেব, ব্যাগ। লাইটিং আছে, লাইটিং আছে না, টাকা দিই নাই, টাকা সিরিয়াল আইছি নিয়া। এ হচ্ছে মুস্কানের ব্যাগ। আর কি আছে দেখি, এই ব্যাগে যা আছে আমি সবকিছুই দেখাবো। এটার ভিতরে কি আছে? ওয়াও, এই যে মুস্কানের মাথার এই যে ক্লিপ, ড্রেসের সাথে ম্যাচিং করে যে ক্লিপ, আর হচ্ছে সানগ্লাস। এটা হচ্ছে মাথার ক্লিপ, আর এই হচ্ছে সানগ্লাস। অনেক পছন্দ করে সানগ্লাস। এই গেল এটা মুস্কানের। আর কি আছে মুস্কানের? নর্মালি একটা ড্রেস আছে যে এটা, এটা খুব সুন্দর, এটা বাসাও পরতে পারবো, নরম কাপড়ে অনেক সুন্দর সফট। এটা এমনিতেই নর্মালি পছন্দ হয়েছে, নিয়ে নিচ্ছি। ওরে আল্লাহ, ভাবছিলাম আজকে জুতা দেখাবো না, কিন্তু মুস্কানের ড্রেস হচ্ছে লতা সব এক প্যাকেটে রাখা দিছে। মুস্কানের হাতের ঘড়িটা মনে হয় অন্য জায়গায় আছে। কসমেটিক্স দেখাবো অন্য এক সময়, অন্য ব্লগে দেখাবো, অনেক কসমেটিক্স কেনা হয়েছে। এই যে মুস্কানের জুতো দেখেন, সবার জুতা কেনা হয়েছে। আসলে মুস্কানের জুতাটা হচ্ছে ব্যাগে ছিল, এই জন্য আমি দেখাই দিতেছি। এই যে লাইটিং আছে, লাইটিং। এই হচ্ছে মুস্কানের জুতা। এবার মুস্কানের শপিং শেষ। এবার আসি হচ্ছে এটা কার, এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের আদিব বাবুর ড্রেস, লতার ছেলের জন্য। এই যে দেখেন, এটা লতার ছেলের জন্য। ড্রেসটাও খুব সুন্দর, কোটি সিস্টেম। এটার সাথে এটা প্যান্ট, প্যান্টে আবার পকেটও আছে, অনেক সফট কাপড়টা, খুব সুন্দর। এটা হচ্ছে আদিবের, এগুলো সব আদিবের। দেখেন আদিবের কতগুলা, এই যে সেট, এটাও কিন্তু খুব সুন্দর, সব গেঞ্জি সেট। এই যে একটা দেখছেন কত সুন্দর, গেল দুইটা। এই যে একটা, এটা হচ্ছে যে সেট করা, মানে গেঞ্জি সহ, গেঞ্জি থাকবো ভিতরে আর উপরে থাকবো এটা, এই যে বেল্ট ওয়ালা, এটাও খুব সুন্দর ড্রেস। তারপরে এই যে একটা আছে গেঞ্জি, এটাও খুব সুন্দর। এটার সাথে প্যান্ট কো, প্যান্ট মনে হয় নাই। আর এই যে একটা টি শার্ট আদিবের জন্য, এটা খুব সুন্দর হোয়াইট কালারের। এই গেল আমাদের নতুন বেবির ড্রেস, সব ড্রেস আর ড্রেস। এগুলো বলতে যে আমার কত কষ্ট হবে। এবার আসি আমাদের আব্বা জানগো ড্রেস দেখাই। এবার আমরা কিন্তু সব সময় মানে শপিং করলে আদিয়ানের জন্য আর হচ্ছে মিফতাহুলের জন্য সেম ড্রেস আনি, শুধু কালারটা আলাদা আনি, ঠিক আছে? শুধু কালারটা আলাদা থাকে। এই যে দেখেন, এটা হচ্ছে মিফতাহুলের, এটা নিচে কিন্তু গেঞ্জি আছে আরেকটা, সাদা কালারের গেঞ্জি, একদম পাতলা, মানে এটা শার্ট দিয়েও পরতে পারবো আবার গেঞ্জি দিয়েও পরতে পারবো। এই হচ্ছে শার্ট, এটা মিফতাহুলের জন্য। এই গেল শার্ট, এটার সাথে এই যে প্যান্ট, প্যান্ট আনা হয়েছে, প্যান্টগুলো হচ্ছে থ্রি কোটের। এটা গেল মিফতাহুলের, আর এটা হচ্ছে আদিয়ানের। এই যে সেমই, শুধু কালারটা আলাদা। এটা হচ্ছে আদিয়ানের, আদিয়ানের প্যান্ট। এই গেল এক সেট। আর এখানে গেঞ্জি আছে দুইজনের জন্য দুইটা, এই যে গেঞ্জিগুলো দেখেন, এখানে দুইজন, তো এই হচ্ছে দুইজনের জন্য দুইটা গেঞ্জি আছে, আদিয়ানের একটা, মিফতাহুলের একটা, আরও আছে এ ব্যাগ আছে, দুইটা প্যান্ট আছে, তো আর দেখাইলাম না মিফতাহুলের আর আদিয়ানের। তো এ হচ্ছে আমাদের বেবিদের শপিং। এখানে হচ্ছে মুস্কানের শপিং, আর আছে হচ্ছে আদিবের শপিং, লতার ছেলের আদিব হয়তো অনেকে না বুঝতে পারেন যে আসলে কে। আর আছে হচ্ছে মিফতাহুলের আর আদিয়ানের। তো এই চারজনের শপিং হচ্ছে এখানে। তো এগুলো হচ্ছে ঢাকা থেকে এই শপিংগুলো করা হয়েছে, তো সবার জন্য টুকিটাকি শপিং করা হয়েছে। আরও যদি কিছু বাকি থাকে সেগুলো হচ্ছে আমাদের দেশে মার্কেট আছে, ভালো ভালো মার্কেট আছে এখানে, সেখান থেকে আনবো। আর এদিকে হচ্ছে আমাদের দুই বোনের জন্য পাকিস্তানি দুইটা ড্রেস আনছি, থ্রি পিস, অনেক সুন্দর এই থ্রি পিসগুলো। এখানে কয়েকটা থ্রি পিসে আছে, এগুলো হচ্ছে আমাদের দুই বোনের জন্য। তো আমাদের দুই বোনের শপিংগুলো হচ্ছে বাকি রইলো, আসলে দেখাইতে পারলাম না, দুঃখিত, কারণ ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। কারণ দেখেন কতগুলা ড্রেস দেখাইছি, একসাথে এতগুলা ড্রেস দেখানো সম্ভব না। তো এই ড্রেসগুলো হচ্ছে রাইখা দিলাম, এগুলো হচ্ছে আগামীকালকের ব্লগে দেখতে পারবেন পরবর্তী ভিডিওতে। আসলে আপনাদেরকে সুন্দর মতো স্পেশাল করে একটা ভিডিও দিব, এটা আপনাদের জন্য খুব সুন্দর মতো ভিডিওটা শেয়ার করব। আর কারণ ইফতারের পরে ভিডিও করি, তো ইফতারের পরে আর বাইরে যাওয়া যায় না, কারণ গ্রামের বাড়ির পরিবেশ কিন্তু আপনারা আসলে আপনাদের কাছে খুব ভালো লাগে। আর বাইরের যেই ভিউটা আছে ওইটা কিন্তু খুব সুন্দর, তো ওইটা তো আর রাতের বেলা সম্ভব না। এই জন্য এখন আজকে বেবিদের শপিংগুলো দেখাইলাম। আগামীকালকে চেষ্টা করবো আপনাদেরকে বাইরের ভিউ ওয়েদার দেখাবো আপনাদেরকে, এবং কি বাইরে খুব সুন্দর করে ব্লগটা বানাবো। আমাদের দুই বোনের যেই সুন্দর সুন্দর ড্রেস আনছি আমরা, তো সেই ড্রেসগুলো হচ্ছে এখন বাকি আছে দেখাবো। আরও বাকি আছে হচ্ছে ঘরের জন্য কিছু কেনাকাটা করা হয়েছে, জিনিসপত্র, এবং কি ঘরের জন্য অনেক কিছু কেনা কেনাকাটা করা হয়েছে। আগামীকালকে ব্লগে দেখতে পারবেন আমাদের দুই বোনের ড্রেস, তারপরে ভিডিওতে দেখতে পারবেন আমাদের ঘরের জন্য কি কি জিনিসপত্র কিনছি সেগুলো আপনারা দেখতে পারবেন। আর আজকে এখানেই বাচ্চাদের ড্রেস দেখাইই আজকের ভিডিওটা শেষ করে দিলাম, এবং কি আপনাদের মাঝ থেকে বিদায় নিলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অনেকে বলতে পারেন যে হায় রে, প্রতিদিনই শুধু শপিং এর ভিডিও দেখায়। আসলে শপিংগুলো শুধু করছি কিন্তু দেখানো হয় না, কারণ যেহেতু আমরা ব্লগিং করি অবশ্যই আপনাদেরকে দেখাইতে হয়, ব্লগিং করি বিদায়। তো বাইরে বম ফুটাচ্ছে, কারণ ঈদ আনন্দ বুঝে নেই তো বাচ্চাদের ঈদ আনন্দ আসা পরে এক মাস আগে। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। তো আগামীকালকের ভিডিওতে স্পেশাল ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। বাই বাই, আল্লাহ হাফেজ। তো শপিংগুলো হচ্ছে কি দেখানোর সময় একটু ভালো লাগে, কিন্তু যখন মানে প্যাকেটিং করতে হয় আবার, তখন এত পরিমাণ পেন লাগে সেটা বলেও বোঝানো যাবে না, খুব খারাপ লাগে।
এটার সাথে এটার প্যান্ট,
আমার সিট হয়েছে না বা নাই
হুম
লতা যেটি আনছে এটি
এটা বাকি রয়েছে নি।
বা নাই
মানে এত এত শপিং, আমার শাশুড়ি বলতেছে যে আমার খাটে রয়েছে কতটি, ওইটা আবার কালকে দেখা মনে। অনেক শপিং হয়ে গেছে, কারণ আত্মীয় স্বজন সবার শপিং যে একসাথে।
দেখেন কি কোন যায় হ্যাঁ টক গরম যায় না,
তো দেখছি আমার শাশুড়ির জন্য আজকে আবার লতা আনছে, মানে ঢাকায়। এখন আবার এগুলো গুছাইতেছি।
দিনের গরম দিছে আমাদের।
তো কোন শপিংটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এত এত শপিং এর প্রাইস বলা যায় না, অনেকে আসলে প্রাইসেরটা প্রাইস জানতে চান যে কোন ড্রেসটার কত প্রাইস, কিন্তু এটা বলা যায় না, কারণ এত ড্রেসের প্রাইস কি বলা যায়? এ কি মনে আছে কোনটা কত টাকা দিয়ে কিনছি? মনেও নাই, বলা যাবে না। তো এখন সবকিছু গুছাই, মুস্কান ঘুম আসছে, তারপর আবার এশার আজান দিয়ে দিছে, তারাবি নামাজ পড়তে হবে।